বাগানকে সুন্দর এবং শোভায় ভরিয়ে রাখতে আমরা যে ফুল গাছটি করে থাকি সেটি হলো বাগান বিলাস। এই বাগান বিলাস খুব কম যত্নে বাগানে রাখা যায়। এই গাছে অতিরিক্ত জলের প্রয়োজন হয় না আর খুব বেশি যত্নেরও প্রয়োজন হয় না। আজ আমি অক্টোবর মাসে এমন একটি জৈব খাবার প্রয়োগ করব, যে খাবার প্রয়োগ করার পরে গাছ ভীষণ সুন্দর হবে, এর পাশাপাশি হেলদি আর প্রচুর পরিমাণে ফুল নিতে পারবে। নমস্কার বন্ধুরা, Green Gardening With Mallika. আশা করছি তোমরা সকলে ভীষণ ভালো আছো, সুস্থ আছো। বাগান বিলাসের পরিচর্যাটি আজকে যদি তোমরা ভালোভাবে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, তাহলে আশা করছি ছাদ বাগানে বাগান বিলাস নিয়ে আর কোনো সমস্যা থাকবে না বা কোনো রকম কোশ্চেন তোমাদের আর থাকবে না। বাগান বিলাস যদি তোমরা করতে চাও বাগানে, তাহলে অবশ্যই সাধারণ কয়েকটি টিপস ফলো করতে হবে। টিপস নাম্বার 1, এই গাছ ছায়াযুক্ত স্থানে একেবারেই হয় না। এই গাছে পর্যাপ্ত রোদের প্রয়োজন হয়। তো অবশ্যই ছাদ বাগানে যে স্থানে রোদ আছে সেই স্থানে এই গাছগুলোকে অবশ্যই রাখবে। দ্বিতীয়ত, এই গাছে পর্যাপ্ত জলের প্রয়োজন হয় না, মানে প্রত্যেক দিন জল দিতে লাগে না। টবের মাটি এরকম শুকনো থাকলেও এই গাছের কোনো সমস্যা হয় না। এই গাছে সপ্তাহে 3 দিন জল দিলেই যথেষ্ট গাছ ভালো থাকে। অতিরিক্ত মশরাই ভাব মাটি এই গাছ একেবারেই পছন্দ করে না। টিপস নাম্বার 3, এই গাছে যদি তোমরা প্রচুর পরিমাণে ফুল নিতে চাও তাহলে গাছটিকে নিয়মিত কাটাই ছাঁটাই করতে হবে। আমি কিন্তু এই বাগান বিলাস নিয়মিত কাটাই ছাঁটাই করি। টিপস নাম্বার 4, এই গাছ নার্সারি থেকেও আনতে পারো, এছাড়াও তুমি ডাল থেকে চারা করতে পারো। খুব সহজে এই গাছের ডাল থেকে চারা করা যায়। মাটি অথবা ঘর বাড়ি তৈরির মগরার বালিতে বসাতে পারো। টিপস নাম্বার 5, এই গাছে অতিরিক্ত ফুল নিতে গেলে আমাদের নিয়মিত কাটাই ছাঁটাই তো করতেই হবে এবং বছরে দুবার করে হার্ড প্রুনিং করতে হবে। সেপ্টেম্বর মাসে আমি হার্ড প্রুনিং করে দিয়েছিলাম। বর্তমানে গাছটি ভীষণ সুন্দর ঝোপালো হয়েছে এবং প্রচুর পরিমাণে ব্রাঞ্চ বার হয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। হার্ড প্রুনিং করলে গাছের যেমন একটি সুন্দর শেপ আসে, ঠিক তেমনি প্রচুর পরিমাণে ব্রাঞ্চ আসে, আর যত ব্রাঞ্চ আসবে তত পরিমাণে কিন্তু ফুলের সংখ্যা আমরা পাবো। এখানে যে হার্ড প্রুনিং করার পরে বেশ কিছু ডাল বেঁচে গেছিল, আমি এই দেখো সিম্পল মাটির মধ্যে বসিয়ে দিয়েছি। কি সুন্দরভাবে গ্রোথ নিয়েছে সেই ডালটা, 4 থেকে 5টি শাখা বার হয়েছে আর অসাধারণ হয়েছে। এইভাবে আমরা অনায়াসে চারা করে নিতে পারি, নার্সারি থেকে আর চারা কেনার প্রয়োজন হবে না। অবশ্যই যে ডালটি নির্বাচন করবে সুস্থ স্বাভাবিক সুন্দর ডাল নির্বাচন করবে এবং ডালটি 6 ইঞ্চি মাপের পেন্সিল আকারের কেটে নেবে। মাটি অথবা মগরার বালিতে বসাতে পারো। মাত্র 1.5 মাসের মধ্যে গাছ অসাধারণ হয়েছে। টিপস নাম্বার 6, এই গাছের মাটি মশরায় ভাব রাখবে না, সবসময় শুকনো রাখবে, আগাছা পরিষ্কার করে দেবে এবং একদিন বাদে একদিন জল দেবে, প্রত্যেক দিন জল না দিলেও চলবে।
টিপস নাম্বার 7, এই গাছে থেকে যদি অতিরিক্ত ফুল পেতে চাও তাহলে জলের পরিমাণ কম দিতে হবে। পাতার সংখ্যা অতিরিক্ত হলে এই গাছে ফুল আসে না। টিপস নাম্বার 8, যখন হার্ড প্রুনিং করার পরে আবারও ব্রাঞ্চ বার হবে তখন কিন্তু আমাদের আবারও এইভাবে হালকা আলতো হাতে পিঞ্চিং করে দিতে হবে, তাহলে সেই ব্রাঞ্চগুলো থেকে আবারও শাখা বার হবে এবং গাছটি ঝোপালো আকৃতির শেপ দেবে। টিপস নাম্বার 9, শীতের শুরু থেকে প্রচুর ফুল নিতে, অর্থাৎ অক্টোবরের মাসে থেকেই তুমি যদি প্রচুর ফুল নিতে চাও তাহলে আমাদের এই মুহূর্তে গাছের গ্রোথ অন্তত পক্ষে একটুখানি বন্ধ করে দিতে হবে। আর গ্রোথ বন্ধ করতে গেলে আমাদের নাইট্রোজেনযুক্ত খাবার বন্ধ করতে হবে। আমি এখানে নাইট্রোজেনযুক্ত খাবার অর্থাৎ গোবর সার আর ভার্মি কম্পোস্ট 15 দিন অন্তর প্রয়োগ করেছিলাম। তার ফলে গাছের পাতাগুলো প্রচুর পরিমাণে বড় বড় হয়ে গেছে এবং পাতা চকচকে আর সবুজ আছে। এখন এই মুহূর্তে এই গাছে ফুল নিতে গেলে কেবলমাত্র পটাশিয়াম ফসফরাস যুক্ত খাবার দিতে হবে, নাইট্রোজেনযুক্ত খাবারের পরিমাণ কমিয়ে দিতে হবে। নাইট্রোজেনযুক্ত খাবারের পরিমাণ যখনই বেশি দেবে তখন গাছ নিজেকে মেলে ধরবে, একদম শাখা পোশাখায় ভরিয়ে তুলবে, পাতা চকচকে সবুজ করে রাখবে। তার জন্য আমাদের নাইট্রোজেনযুক্ত খাবার এই অক্টোবর মাসে অন্ততপক্ষে কম দিতে হবে। যেহেতু ভার্মি কম্পোস্ট, পাতা সার, গোবর সার এগুলো আমি আগে বেশি করে দিয়েছি, এখন দেব কিন্তু তুলনামূলকভাবে কম দেব। একেবারেই যদি গাছের গ্রোথ থমকে যায় তাহলে কিন্তু ফুল পাওয়া যাবে না এবং গাছের চেহারাও বিবর্ণ হয়ে যাবে। আমি 15 দিন অন্তর যে নাইট্রোজেনযুক্ত খাবার দিয়েছিলাম তুলনামূলকভাবে এখন কমিয়ে দেবো, ওই মাসে একবার করেই নাইট্রোজেনযুক্ত খাবার দেব। এখন বর্তমানে অক্টোবরের 8 তারিখ, আজকে 8 থেকে 9 তারিখের মধ্যেই আমার বাগান বিলাস গাছগুলোতে যথেষ্ট পরিমাণে ফুল এসছে এবং বেশ কিছু গাছে এখনও ফুল আসেনি, কারণ যে গাছগুলোতে প্রচুর পরিমাণে শাখাগুলো কেটে দিয়েছিলাম অর্থাৎ হার্ড প্রুনিং করেছিলাম সেই গাছগুলোতে এখনও ফুল আসেনি। আর আজকে আমি বেশ কিছু ঘরোয়া খাবার প্রয়োগ করব যে গাছগুলোতে ফুল আসেনি। আর গাছকে দেখো আমি হার্ড প্রুনিং প্রত্যেক বছর করি, বছরে দুবার। তার ফলে দেখো কতটা শাখা বার হয়েছে। শুরুতে আমি দেখো এই যে মেন শাখাকে কেটে দিয়েছিলাম, সাইড থেকে যে শাখাগুলো বার হয়েছে সেই শাখাগুলোতেই এখন সুন্দর শেপ এবং ঝোপালো হয়েছে। যে সকল বন্ধুরা সেপ্টেম্বর মাসে হার্ড প্রুনিং করনি সেই সকল বন্ধুরা এখনও তোমরা করতে পারো, কিন্তু অক্টোবরের 20 তারিখের পরে আর করো না। আর হার্ড প্রুনিং করলে গাছে সুন্দর শেপ আসে এবং গাছে প্রচুর পরিমাণে ব্রাঞ্চ বার হয় আর ফুলের সংখ্যাও বেশি করে পাওয়া যায়। হার্ড প্রুনিং সেপ্টেম্বর মাসে করেছিলাম, অক্টোবর মাসে দেখতে পাচ্ছ গাছের শেপ সম্পূর্ণ পাল্টে গেছে। এবার দেখো এই গাছে ফুল নেওয়ার জন্য কি খাবার প্রয়োগ করব, কতটা পরিমাণে জল দেব আর কেমন যত্ন নেব। এবং যে সকল বাগানি বন্ধুদের এই বাগান বিলাস নতুন বসিয়েছ সেই সকল বন্ধুদের বলবো হার্ড প্রুনিং না করলেও ওই চারা গাছকে সফট প্রুনিং করে দিতে পারো। এবার চলো কি খাবার আমি প্রয়োগ করছি অক্টোবর মাসে। এখানে আমি বেশ কিছু জৈব খাবার নিয়েছি। প্রথমত হাড় গুঁড়ো নিয়েছি, তারপরে এখানে নিয়েছি চুন আর হাড় গুঁড়োতে প্রচুর ক্যালসিয়াম থাকে, আর প্রচুর ফুল নিতে গেলে আমাদের অবশ্যই ক্যালসিয়ামের প্রয়োজন। ফুল ফল আনার জন্য ক্যালসিয়াম যে গাছে বেশি থাকে না, সেই গাছে বেশি পরিমাণে গাছ বৃদ্ধি ত্বরান্বিত হয় এবং গাছ সহজেই ফুল ফল আসে। তো এখানে হাড় গুঁড়ো, শিংকুচি, নিমখোল আর নিয়েছি লাল পটাশ এবং সঙ্গে আমি ডিমের খোসা দিচ্ছি। ডিমের খোসাতেও প্রচুর পরিমাণে ক্যালসিয়াম থাকে। গাছে ক্যালসিয়ামের ঘাটতি থাকলে বিভিন্ন রকম সমস্যা আসে, পাতা ফ্যাকাশে হয়ে যাওয়া, পাতা ওপরে ছোপ পড়া এবং গাছের গ্রোথ থমকে যাওয়া। তো অবশ্যই আমাদের এই ধরনের খাবার এই মুহূর্তে প্রয়োগ করতে হবে। আমরা নাইট্রোজেনযুক্ত খাবার একেবারেই বন্ধ করব না। নাইট্রোজেনযুক্ত খাবার একেবারেই বন্ধ করলে গাছের বৃদ্ধি একেবারে ব্যাহত হবে, কারণ নাইট্রোজেন গাছের বৃদ্ধি ত্বরান্বিত করে। তো অবশ্যই আমি এই খাবার বেশি করে দেবো, অন্য অন্য পটাশিয়াম, ফসফরাসযুক্ত খাবার, ক্যালসিয়ামযুক্ত আর নাইট্রোজেনযুক্ত খাবার খুবই কম দেব। এখানে আমি বেশ কিছুটা পরিমাণ পাতা সার নিয়েছি, তোমরা চাইলে গোবর সার, ভার্মি কম্পোস্ট নিতে পারো। বাগান বিলাসের আরেকটি প্রধান বৈশিষ্ট্য হলো টবের মাটি একটু মাটির পরিমাণ ভালো থাকলে, অর্থাৎ কম্পোস্টযুক্ত মাটির থেকে একটু দোআঁশ বা এঁটেলযুক্ত মাটি হলে এই গাছের গ্রোথটা ভালো হয়, বৃদ্ধি ত্বরান্বিত হয় এবং ফুলের পরিমাণটা বেশি পাওয়া যায়। নাইট্রোজেনযুক্ত যত খাবার থাকবে পাতার সংখ্যা বাড়বে আর গাছে কিন্তু ফুলের সংখ্যা কমে যাবে।
বন্ধুরা, এখানে টবের মাটি লক্ষ্য করো, একদম ঝরঝরা শুকনো। অনেক সময় টবের মাটি আমরা সবসময় বলি যে একটু মশরাই ভাব রাখবে, তাহলে গাছ হেলদি থাকবে, সুস্থ থাকবে। কিন্তু বাগান বিলাসের ক্ষেত্রে সম্পূর্ণ উল্টো, আমাদের টবের মাটি সবসময় শুকনো থাকবে আর টবের ড্রেনেজ ব্যবস্থা ভালো করতে হবে। যদি ড্রেনেজ ব্যবস্থা ভালো থাকে তাহলে জল জমবে না, টবে মশরাই ভাবও থাকবে না। 10 ইঞ্চি টবের জন্য 4 চামচ এই খাবার দিয়ে দেবো। অনেক বন্ধুরা চাও যে বাগান বিলাসের পাতা থাকবে না, শুধু ডালে ফুল থাকবে, সেক্ষেত্রে আমাদের এই মাটি একেবারে খটখটে শুকনো করতে হবে, অর্থাৎ 3 দিন 4 দিন জল দেবে না, তারপরে দেখবে পাতাগুলো একেবারে ঝরে যাবে আর নিয়মিত তখন এই খাবারটি প্রয়োগ করবে।
এরকম যদি আমি নাইট্রোজেনযুক্ত খাবার দিই তাহলে পাতার পরিমাণটা বেশি বাড়াবে, ফুলের দিকে সে ধ্যান দেবে না। তো সেক্ষেত্রে অবশ্যই আমাদের একটু খেয়াল রাখতে হবে। এখন দেখতে পাচ্ছ বেশ বড় বড় সাইজের পাতা হয়েছে এবং গাছের গ্রোথ অন্যরকম চেহারা নিতে শুরু করেছে। তো সেক্ষেত্রে আমাদের অন্য অন্য খাবারগুলো বেশি করে প্রয়োগ করতে হবে। এবং ডাল যদি হার্ড প্রুনিং বা সফট প্রুনিং যাই করো না কেন, অবশ্যই কাটা অংশে ফাঙ্গিসাইড না থাকলে গুঁড়ো হলুদ লাগিয়ে দেবে। তো অবশ্যই এই কাজগুলো আমাদের একদম সিম্পলভাবে করলেই বাগান বিলাসে কিন্তু প্রচুর পরিমাণে ফুল পাওয়া যায়। অন্য অন্য ফুল গাছ করে যতটা না শান্তি পাওয়া যায়, বাগান বিলাস করলে কিন্তু অনেক শান্তি পাওয়া যায়। একদম সিম্পল পরিচর্যায় প্রচুর পরিমাণে ফুল পাওয়া যায়। খাবার প্রয়োগের পর জল প্রয়োগ করলাম, অবশ্যই 4 থেকে 5 চামচ করে দেবে 10 ইঞ্চি টবের জন্য। আর এরকম 4 থেকে 5 ইঞ্চি বা 6 ইঞ্চি টবের জন্য তোমরা
2 চামচ করে এই খাবার প্রয়োগ করবে। মাটি দেখতে পাচ্ছ একদম সীমিত অল্প মাটির মধ্যে এই গাছটি করেছি, অর্থাৎ ডালই বসিয়েছিলাম, সেই ডালটাই সুন্দরভাবে গ্রোথ নিয়ে উঠেছে। এবছর আশা করছি ফুল অবশ্যই পাবো এই গাছে থেকে। 2 চামচ মতো এই খাবার দিয়ে দেব, সাথে অল্প একটু পাতা সার দিয়ে দেব। টবের মাটিতে সবসময় চেষ্টা করবে আগাছা না জমতে দেওয়া, বা যখনই আগাছা হবে তখনই তুলে ফেলে দেবে। এটি 6 ইঞ্চি টব, তার জন্য আমি 2 চামচ দিলাম। প্রত্যেকটা টবে বড় টব হলে অবশ্যই 4 চামচ, আর এরকম 6 ইঞ্চি 4 ইঞ্চি টবের জন্য 2 চামচ খাবার দেবে। পাতা সার দিয়েছি, ভরপুর জলও দিয়ে দিলাম। এবং তুমি 10 দিনের মধ্যে লক্ষ্য করবে এই গাছে কিন্তু ফুল আসতে শুরু করেছে। এই যে বর্তমানে গাছটি দেখতে পাচ্ছ, আমি মাত্র 15 দিন আগে এই খাবারটি প্রয়োগ করেছি, এত ভালো রেজাল্ট এসছে, দেখো ফুলে ভরে গেছে, গাছের চেহারা যথেষ্ট সুন্দর আছে। এই গাছটাতে আমি হার্ড প্রুনিং করিনি, হালকা করে সফট প্রুনিং করেছিলাম এবং গাছে দেখো ফুল চলে এসছে। অক্টোবর মাসে সাধারণ টিপস আর এই খাবারটি প্রয়োগ করলে আশা করছি বাগান বিলাস ফুলে ভরে যাবে।
নতুন
ভিডিও পেতে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশে থাকবে, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই বাজিয়ে দেবে, তাহলে আবার নতুন করে নোটিফিকেশন যাবে, নতুন কোনো গাছ সংক্রান্ত বিষয় তুমি জানতে পারবে। ভালো থেকো, সুস্থ থেকো, আবার আসবো, টাটা।